বাচ্চাটাকে আমরা কিন্তু পোস্ট অপারেটিভও কোনো অক্সিজেন দিচ্ছি না, প্রয়োজন নাই। আসলে প্রয়োজন ছাড়াই কোনো কিছু ব্যবহার করার টা যৌক্তিক না আসলে। কিন্তু আমরা ওকে মনিটর করছি, কন্টিনিউয়াস মনিটর করছি কি দিয়ে, যে একটা পালস অক্সিমিটার লাগিয়ে রাখছি। এই পালস অক্সিমিটার দ্বারা আমরা কন্টিনিউয়াস কিন্তু এখানে ওর অক্সিজেনের মাত্রা, ওর পালস কন্টিনিউয়াস রেকর্ড করছি। এবং সবচেয়ে বড় কথা যে আপনারা খেয়াল করে থাকবেন যে প্রত্যেকটা পালস অক্সিমিটার একটা শব্দ দেয়, একটা সুন্দর শব্দ হয়, টুন টুন করে শব্দ হয়। এই শব্দটা কিন্তু ধরন দেখে আমরা বুঝতে পারি যে পেশেন্টের অক্সিজেন মাত্রা কেমন, পালস কেমন। সুতরাং এই শব্দটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা পোস্ট অপারেটিভ গিয়েছেন বা কোনো হায়ার সেন্টারে গিয়েছেন যেখানে এই শব্দটা আছে, অনেকে এই শব্দটা বিরক্ত হয়ে যান, অনেক ডক্টররা শব্দটা কমিয়ে দেন, নার্সরা কমিয়ে দেন। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা বিষয়, এটা কমানো যাবে না, কারণ ওই শব্দর সাথে আমাদের পেশেন্টের একটা সুন্দর রিলেশন আছে। ওই মেশিনটা এমনভাবে তৈরি করা যে ওই শব্দ দেখে আমরা বুঝতে পারি যে তার পালস কি কমছে, তার কি অক্সিজেন কমছে নাকি ঠিক আছে। শব্দ ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেলেই আমরা পেশেন্টকে দ্রুত খেয়াল করতে আমাদের মানে সহায়তা করে। সুতরাং এই শব্দটা যে আপনারা শুনতে পাচ্ছেন টুন টুন করে একটা শব্দ হচ্ছে, এটা কিন্তু পেশেন্ট মনিটরের ক্ষেত্রে খুব বড় একটা ভূমিকা রাখে।